আমার একটা প্রশ্ন বেসিক প্রশ্ন এই অনুষ্ঠানটা দেখার পর কত লোক হয়েছে এই অনুষ্ঠানে এক লাখ দুই লাখ তারা দাবি করছে আমার বিবেচনা এক লাখ অথবা এক লাখ একটু কম সত্তর আশি হাজার এরকম হবে অনেক লোক হিউজ লোক কিন্তু আমার বন্ধুবান্ধব ওখানে আমি নিজে ওইখানে যাইনি আমার বন্ধুবান্ধব অনেকে গিয়েছে যে তারা বলছে আমার ফিগারটা দিছে আমাকে বিভিন্নজন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছবি ছবিটি উঠে আমাকে দিছে আমি মোটামুটি একটা ধারণা পাইছি এক লাখ লোক এক লাখ লোকের একটা সভা সমাবেশ ঢাকা শহরে করতে কত টাকা লাগে দিস ইজ মাই বেসিক কোয়েশ্চেন টাকাটা আসলো কুত্রিকা টাকাটা কি আসমানি উপরে আসছে আসমানি উপরে টাকা আসে না আসমানি উপরে ওই আসতে পারে টাকা আসে না টাকাটা আসলো কুত্রিকা টাকাটা কেউ না কেউ তাকে দিয়েছে এদেরকে দিয়েছে কারা দিয়েছে কোন বিশাল বড়লোক দিয়েছে নাকি সাধারণ মানুষ দিয়েছে যদি সাধারণ মানুষ দেয় কে কত দিয়েছে হিসাব দেন আমি একটা হিসাব চাই আমি একটা ঘটনা বলি আপনাকে নতুন যখন একটা পার্টি কেউ করবে মানুষটার দিকে সন্দেহের চোখে তাকাবে দিল্লিতে যখন নাকি কেজরিওয়াল যখন নাকি আম আদমি পার্টি করে সে কোথা থেকে কত টাকা পাইছে সব হিসাব দিয়েছিল এটা পাবলিক ডোমেইনে ছিল যে আমাকে কে কত টাকা দিছে ওখানে দশ রুপির হিসাবও ছিল ওই হিসাবটা আমি চাই ভাই আমার কথা পরিষ্কার হিসাবটা আমি চাই আমি জানতে চাই আপনার ইয়ার দোস্ত কারা আমি যা জানতে চাই কারা কারা আপনাকে ভালোবাসে আমি যদি দেখি দুষ্ট লোক আপনাকে ভালোবাসে এবং সেই ভালোবাসা আপনি গ্রহণ করেন তাহলে ওখানে আমি যাবো না তাহলে ওই এলাকায় আমি পা দেবো না কারণ আপনি দুষ্টলোকের ইয়ার দোস্ত তাহলে আপনার কি এর বাইরে যাইতে পারবেন না কারণ এই দুষ্ট লোক আবার শেখ হাসিনার সঙ্গে কবর পর্যন্ত যাওয়ার প্রতিজ্ঞা করছিল কাজ তো ভাই আমাকে বুঝতে হবে আপনার ইয়ার দোস্তটা কে আমাকে বুঝতে হবে সেই হিসাব যদি দিতে না পায় যেমন উনি বলছেন আমি দায়িত্ব নেওয়া শুরুতে আমার কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছিল না দায়িত্ব শেষ ছাড়ার সময় আমার অ্যাকাউন্টে এত টাকা আছে আমি হ্যাপি উনি বলেছেন আমার এই সময় আমার আত্মীয় স্বজন আমার বাবা মা ভাই বোন কেউ কোনো প্রপার্টি কিনে নাই বলেছেন তো হয়তো পরে দেখা যাবে কিনেছে কি কিনেছে না হয়তো কেউ জাজ করবে করবে না সেটা অন্য ব্যাপার জাজ হইতে থাক আমার কোনো আপত্তি নাই সবারই জাজ হওয়া উচিত কিন্তু উনি তো বলেছেন বলার সৎ সাহস তো আছে আমি এই সৎসাহসটা ওনার দলের মধ্যে দেখতে চাই